বিভিন্ন তাফসিরের কিতাবের মধ্যে একটি ঘটনা লিখছেন, তিন যুবক রওনা হইলেন, এক সফরে রওনা হইল। রওনা হওয়ার পর একটা ঝড়ের আভাস আসলো। তিন যুবক গিয়ে পাহাড়ের এক গুহার ভিতরে আশ্রয় নিল। পাহাড়ের এক গুহার ভিতর গিয়ে আশ্রয় নিল, একটু নিরাপদ স্থানে গিয়ে প্রবেশ করল। গালগপ্প নয়, কেচ্ছা কাহিনীও নয়, বিভিন্ন তাফসিরের কিতাবের ভিতরে ঘটনাখানা লেখা হয়েছে এবং বিভিন্ন হাদিস গ্রন্থের ভিতরেও ঘটনাখানা লেখা হয়েছে। আশ্রয় নেওয়ার পর একদম ব্যাপক আকারে তুফান শুরু হয়ে গেল। তুফান শুরু হয়ে যাওয়ার পর এই তিন যুবক যে গুহার ভিতরে আশ্রয় নিয়েছে, এই গুহার যে মুখটা ছিল, তুফান শুরু হওয়া মাত্রই উপর থেকে একটি পাথর এসে, তুফানের গতিতে একটি পাথর এসে সেই গুহার মুখখানা আটকে গেল। যখন মুখখানা আটকে গেছে, এই তিন যুবক তো গুহার ভিতরে অন্ধকারে অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। এক এক যুবক এক একজনের দিকে তাকাইতেছে আর বলতেছে, হায় হায়, এ কি হলো? আমরা তো নিজেদের নিরাপদ স্থানেই নিয়ে এসেছিলাম, নিজেদের সেফ রাখার জন্য একটা নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করেছিলাম, কিন্তু এখানেও তো এমন বিপদ ঘটলো যেটা বাহিরেই এরকম বিপদ আমাদের ঘটতো না। মুসলমান ভাইরা রে আমার, তিন যুবক এক একজন এক একজনের দিকে তাকাইতেছে, এখন দুনিয়ার কোনো মানুষ আমাদের সাহায্য করতে পারবে না। এখানে যদি আমরা তিনজন মানুষ চিৎকার করতে করতে মরে যাই, বাহিরের কোনো মানুষ আমাদের খোঁজ করতে এখানে আসবে না, কেননা আমাদের আত্মচিৎকারটা বাহিরে প্রবেশ করবে না। আমরা যে গুহার ভিতরে আশ্রয় নিয়েছি, এই গুহার মুখখানা পাথর দিয়ে আটকে গেছে, একটু বাহিরের কোনো আলো বাতাস ভিতরে ঢুকতেছে না, আমাদের চিৎকারটা বাইরে যাবে কি করে? আর বা চিৎকারই দিলাম, চিৎকার বাহিরে গেলে কি হবে? মনে হয় না তো 2-1 কিলোমিটারের ভিতরে কোনো ঘর বাড়ি আছে এমন তো মনে হয় না। এমন একটা মরুভূমির ভিতরে এসে আটকা পড়ে গেলাম। হে বন্ধুরা, এখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ছাড়া এই গুহার ভিতরে একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আশ্রয় গ্রহণ করা ছাড়া আমাদের কোনো উপায় নাই।
আমাদের শুধু সাহায্যকারী একমাত্র আল্লাহ তাবারক তাআলাই হতে পারেন। এই জন্য আমরা যে যা যা জানি, যার যার কি কি নেক আমল আছে, এই নেক আমলগুলো আল্লাহ তাবারক তাআলার কাছে প্রকাশ করতে নেক আমল করেছি জীবনে, আমাদের এই নেক আমলগুলাকে আল্লাহ তাবারক তাআলার কাছে জাহির করি, আল্লাহ তাবারক তাআলার কাছে বলি, বলে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি। তিন যুবকের ভিতরে এক যুবক বলা শুরু করলেন, রব্বুল আলামিন, জীবনে তো অনেক গুনাহ করেছি, এই গুনার ভিতরে একটি ভালো কাজ করেছি, এই কাজটা হলো আমার বাড়ির ভিতরে আমার মা ছিল, বৃদ্ধা মা ছিল, আমার বিবি বাল বাচ্চা সকলেই ছিল, কিন্তু আমি ব্যবসা করে যখন বাজার থেকে কোনো খানা নিয়ে আসতাম, খানা নিয়ে এসে যখন বাড়ির ভিতরে ঢুকতাম, আমার ঘরের ভিতরে যখন বৃদ্ধা মা ছিল, অসুস্থ মা ছিল, বাজার থেকে যদি ভালো খানা নিয়ে আসতাম, এই খানাটা আমি নিজের হাতে পাক করতাম, নিজের হাতে পাক করতাম, রান্না করতাম নিজের হাতে। রান্না করার পর আমার সেই বয়োজ্যেষ্ঠ মুরব্বী মা, বৃদ্ধা মাকে উঠাইতাম, সুন্দর করে গোসল করাইতাম। সুন্দর করে গোসল করানোর পর আমি আমার মাকে আমার হাত দিয়ে সেই খানাগুলো খাওয়াইতাম। খানাগুলো খাওয়ায়া খাওয়ায়া পেট যখন ভরত, তখন আমি এই খানাগুলো নিয়ে আমার পরিবারের বিবি বাল বাচ্চাকে খাওয়াইতাম। আমার মায়ের মুখে খানা দেওয়ার আগ পর্যন্ত আমি নিজেও খাইতাম না, আমার বিবি বাল বাচ্চাকেও খাওয়াইতাম না। রব্বুল আলামিন, এই নেক আমলখানা যদি আপনার কাছে পছন্দনীয় হয়ে থাকে, আমরা এমন একটা বিপদে পড়েছি, এই বিপদে দুনিয়ার কোনো মানুষ আমাদের সাহায্য করতে পারবে না। রব্বুল আলামিন এই আমলটুকুন করেছে দুনিয়ার কোনো মানুষের দেখানোর জন্য নয়, দুনিয়ার কোনো মানুষের মন পাওয়ার জন্য নয়। রব্বুল আলামিন এই আমলটুকু করেছে শুধুমাত্র আপনাকে রাজি খুশি করানোর জন্য। রব্বুল আলামিন এই আমলখানা যদি আপনার কাছে পছন্দনীয় হয়ে থাকে, রব্বুল আলামিন দয়া করে মায়া করে পাথরখানা একটু সরায় দেন। দোয়া করতে দেরি হয়েছে, পাথরখানা মনে হয় 4 ইঞ্চি পরিমাণ সরে যাইতে দেরি হয় নাই।
বাহিরের বাতাসগুলো ভিতরে ঢোকা শুরু করলো। 4 ইঞ্চি ফাঁকা দিয়ে যখন বাহিরের সেই দিনের আলো ভিতরে প্রবেশ করলো, প্রবেশ করা মাত্রই সকল বন্ধুদের মনের ভিতরে একটা আস্থা চলে আসলো যে হায় হায়, দোয়া করলে দোয়া কবুল হবে। মুসলমান ভাইরা রে আমার, তিনজন মানুষের দোয়ার মধ্যে কোনো প্রকারের পর্দা থাকে না। তার মধ্যে হলে একজন ব্যক্তি হইলে মাজলুম, বিপদগামী ব্যক্তি। সেই বিপদগামী ব্যক্তি যদি দোয়া করতে থাকে, আল্লাহর মাঝখানে আর বিপদগামী ব্যক্তির মাঝখানে কোনো পর্দা থাকে না। দ্বিতীয়জন ব্যক্তি দাঁড়ায় গেলেন, আর এক যুবক দাঁড়ায় গেলেন, আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, জীবনে তো গুনাহ করতে করতে জীবনটা পার করে দিয়েছি, জীবনে একটা ভালো কাজ করছি কিনা তাও আমার জানা নাই, এত গুনাহ করছি, একটা দিন গুনাহবিহীন অতিবাহিত করি নাই, কিন্তু আমার ধারণা মতে আমি দেখতে পাই একটা বুঝি নেক আমলের কাছাকাছি হয়েছিল। আমার বাড়ির পাশেই আমার এক চাচা ছিল, খুব অসহায়। সেই বাড়ির ভিতরে আমার এক চাচাতো বোন ছিল। আমার সেই চাচা ইন্তেকাল হয়ে যাওয়ার পর, মৃত্যুবরণ করার পর সেই সংসারের হাল শুধুমাত্র আমার চাচির উপরেই নির্ভর ছিল। আমার চাচি মানুষের বাড়ি কাজ করে সংসারটা পরিচালনা করত। এমন এক সময় দেখা গেল আমার সেই চাচি অসুস্থ হয়ে পড়লো, সংসারটা বড় নাজুকপূর্ণ অবস্থাতে পরিণত হয়ে গেল। সেই চাচির চিকিৎসার জন্য আমার চাচাতো বোন এক সময় আমার দ্বারস্থ হয়ে গেল যে আমাকে কিছু পয়সা ধার দেওয়া যায় কিনা, যে পয়সা দিয়ে আমার মায়ের একটু চিকিৎসা করব। মুসলমান ভাইরা রে আমার, আমি সুযোগের সদ্ব্যবহার করা শুরু করলাম। আমি আমার চাচাতো বোনকে অফার করলাম, তুমি যদি আমার সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাও তাহলে তোমার মায়ের যত টাকা লাগে চিকিৎসা করতে আমি আমার পক্ষ থেকে দিয়ে দেব, যত খানার প্রয়োজন হয় আমার পক্ষ থেকে আমি খানা দিয়ে দেব। মুসলমান ভাইরা রে আমার, এই মায়ের জাতির দিলটা বড় নরম, মায়ের জাতির সরলতা সুযোগ পাইয়া যখন বড় মার দিকে তাকাইয়া সেই মেয়েটা আমার কুপ্রস্তাবে রাজি হয়ে গেল। আমি যখন ঘরের ভিতরে নিয়ে গেলাম, ঘরের ভিতরে নিয়ে যাওয়ার পর যখন জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাব, এমত অবস্থায় আমার সেই চাচাতো বোনকে বললাম, তুমি ঘরের দরজাগুলো বন্ধ করে দিয়ে এসো, জানালাগুলো বন্ধ করে দিয়ে এসো। আল্লাহর বান্দি জানালাগুলো বন্ধ করে দিয়ে আসছে। দিয়ে আসার পর আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি সকল দরজা জানালাগুলো বন্ধ করে দিয়েছো?
আমার চাচাতো বোন বলল, সব দরজা জানালাগুলো বন্ধ করে দিয়েছি, কিন্তু একটা দরজা বন্ধ করতে পারি নাই, একটা জানালা বন্ধ করতে পারি নাই। আমি বললাম, কোন জানালা বন্ধ করতে পারো নাই? আমার চাচাতো বোন ডাক দিয়া বলল, ভাইজান একটা জানালা বন্ধ করতে পারি নাই, যেই জানালা দিয়ে আমি আপনাদের জেনা ব্যভিচার করব, যেই জানালা দিয়ে আমার আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে দেখতে পাবে, সেই জানালাটা আমি এখনো বন্ধ করতে পারি নাই। মুসলমান ভাইরা রে আমার, যুবক আল্লাহকে ডাক দেয়া বললেন, রব্বুল আলামিন, জীবনে কোনো একটা ভালো কাজ করি নাই, কিন্তু ওই সময় যে আমার অন্তরের ভিতরে আপনার ভয় আসছিল, ভয়টা আসার পর আমি সেখান থেকে উঠে আসছি, আমার ওই চাচাতো বোনের সাথে আমি জেনা ব্যভিচার না করে উঠে আসছি, এবং মৃত্যু পর্যন্ত যতদিন আমার চাচাতো বোনের টাকা পয়সা প্রয়োজন হয়, আমার চাচির টাকা পয়সা প্রয়োজন হয়, আমার পক্ষ থেকে আঞ্জাম দিয়েছি। রব্বুল আলামিন, এই কাজটুকু আমি দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করি নাই, দুনিয়ার কোনো মানুষকে, দুনিয়ার কোনো মানুষের মন পাবার জন্য করি নাই, একমাত্র আপনাকে রাজি খুশি আপনার ভয়েই করেছিলাম। রব্বুল আলামিন, আমার মনের এই ভয়খানা যদি আপনার কাছে পছন্দ হয়ে থাকে, দয়া করে মায়া করে আজকে আমরা বড্ড বিপদে পড়ে গেছি, রব্বুল আলামিন পাথরখানা একটু সরায় দেন। মুসলমান ভাইরা রে আমার, দোয়া করতে দেরি হয়েছে, পাথরখানা আর অর্ধ অতাংশ সরে যাইতে একটু দেরি হয় নাই। তৃতীয় নাম্বার ব্যক্তি দাঁড়ায় গেলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলতেছেন, রব্বুল আলামিন, জীবনে কোনো একটা ভালো কাজ করছে কিনা আমার জানা নাই। খুঁজে খুঁজে ডায়েরির ভিতরে দেখলাম একটা মাত্র ভালো কাজ করেছিলাম। আমার কাছে অনেক কৃষকেরা কাজ করত, অনেক মানুষকে আমি কাজ করাইতাম। একদিন আমার কাছে একটা লোক আসছিল, এক বেলা কাজ করে আমার কাছ থেকে মজুরি না নিয়ে চলে গিয়েছিল, আমার কাছ থেকে দিনের হাজিরা নেয় নাই। এমন একজন ব্যক্তি কাজ করে আমার কাছে টাকা জমা রেখে চলে গিয়েছিল। রব্বুল আলামিন, সেই টাকাগুলো আমি জমায় রাখছিলাম, সেখান থেকে একটা বকরি ক্রয় করেছিলাম। বকরি ক্রয় করার পর সেই বকরি থেকে গরু, গরু থেকে ও একদম তিনটা খামারে পরিণত হয়েছিল। এমত অবস্থায় প্রায় 15টি 30টি 15-20 বছর পরে আবার সেই লোকটি আমার কাছে আসছে, আমার ঘরে এসে বলেছিল, এই বাড়িতে কে আছেন? আমি আজ থেকে 20 বছর পূর্বে এই বাড়িতে একদিন কামলা খেটেছিলাম, দিন মজুরি কাজ করেছিলাম, আমার দিন মজুরি খানা আমি নেই নাই, আমার একদিনের মজুরি আপনার কাছে জমা রেখে আমি চলে গেছিলাম, দয়া করে আজকে আমাকে একদিনের মজুরিটা দিয়ে দেন, আমি বড় বিপদগামী লোক। একদিনের মজুরি যদি দিয়ে দিতে পারেন তাহলে আমি আমার ভাড়া দিয়ে আমার গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে পারবো।
রব্বুল আলামিন, 20 বছর পরে আমি সেই লোকটিকে দেখায় দিলাম, এই যে ডানের এই বকরির খামারটা দেখতেছেন, এটাও আপনি নিয়ে যান। এই যে বামের এই উটের খামারখানা দেখতেছেন, এই খামারখানা আপনি নিয়ে যান। এই যে সম্মুখে আপনার গরুর খামারখানা দেখতেছেন, এই পুরা গরুর খামারগুলো আপনি নিয়ে যান। এই পুরা গরুর খামারটা হলো আপনার, আপনার টাকা দিয়ে করা হয়েছে। সেই আল্লাহর বান্দা বললেন, আমি তো এত টাকা আপনার কাছে মজুদ রাখছিলাম না, এত টাকা আমি কোথায় পাবো? কয়, আপনি আমার কাছে একদিনের মজুরি রেখে গিয়েছিলেন, সেই একদিনের মজুরি থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত বরকত দিয়েছেন, 20 বছরে আল্লাহ তাবারক ওয়া তাআলা একটি নয়, দুইটি নয়, তিনটা খামারে আপনার অর্থ সম্পত্তির মালিক আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে বানিয়ে দিয়েছেন। মুসলমান ভাইরা রে আমার, সেই যুবক আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, এই একটা কাজ দুনিয়ার কোনো মানুষের মন পাবার জন্য করি নাই, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য করি নাই, রব্বুল আলামিন একটা কাজ করেছি শুধুমাত্র আপনাকে রাজি আর খুশি করার জন্য। একটা কাজ যদি আপনার কাছে পছন্দনীয় হয়ে থাকে, আপনার মহাব্বতের হয়ে থাকে, রব্বুল আলামিন এই কাজটুকু পছন্দনীয় যদি হয়ে থাকে, আজকে আমরা বড় বিপদে পড়ে গেছি, দুনিয়ার কোনো সাহায্যকারী আমাদের সাহায্য করতে পারবে না। রব্বুল আলামিন দয়া করে মায়া করিয়া আমাদের দোয়াকে কবুল করিয়ে নিয়ে পাথরখানা একটু সরায় দেন। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করতে দেরি হয়েছে, আল্লাহ তাবারক তাআলা তিন ব্যক্তির দোয়া কবুল করে নিয়ে পাথরখানা সরায় দিতে দেরি হয় নাই।